Hi friends, welcome back to my channel. তো আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। দিনটা হচ্ছে ফোর্থ এপ্রিল। আমরা দিল্লি থেকে রাজধানী এক্সপ্রেসে করে জম্মু স্টেশনে পৌঁছে গেছি। প্রায় তখন ভোর চারটে সাড়ে চারটে বাজে, বেশ ঠান্ডা ছিল। তো আমরা নেমে নেমে আগে সোয়েটার পরে নিয়েছি, তারপর আমরা বাইরে জম্মু স্টেশনের এই যে বাইরেটা, আমরা এখানে ওয়েট করছি আমাদের গাড়ির জন্য, গাড়ি কখন আসবে। তো কিছুক্ষণ ওয়েট করতে হয়েছিল, যে ড্রাইভার দাদা ছিল সে বলল কিছুক্ষণ ওয়েট করতে, আমরা বাইরেই ওয়েট করছিলাম। আমাদের মতো অনেকেই ওয়েট করছিল নিজেদের গাড়ির জন্য। তো এই হচ্ছে জম্মু স্টেশন, যেখানে বাইরেটায় আমরা দাঁড়িয়েছিলাম। এরপর থেকে তোমরা কাশ্মীরের নতুন নতুন ভিডিও দেখতে পাবে। তো আমরা এরপর কিছুক্ষণের মধ্যে আমাদের ড্রাইভার দাদা আমাদের পিক আপ করে নিয়েছিল আর আমরা রওনা দিয়ে দিয়েছি। এই দেখো সুন্দর আমরা পাহাড় চলে এসেছি। আস্তে আস্তে আমরা উপরের দিকে উঠবো। আর এই যে ল্যান্ডস্লাইড হয় তো এখানে, তো অনেক টানেল আস্তে আস্তে তৈরি হচ্ছে এখানে। ল্যান্ডস্লাইডের জন্য রাস্তা ব্লক হয়ে থাকে, জ্যাম থাকে, অনেকক্ষণ দু তিন ঘন্টা আরও বেশি হয়তো ওয়েট করতে হয় মানুষকে। তো সেই জন্য এই টানেল অনেক জায়গায় তৈরি করা হচ্ছে। টানেলের ভিতরেও দেখো আলো, অনেক টানেল ছিল যেগুলোতে ভিতরে খুব সুন্দর সুন্দর পেন্টিং করা ছিল, খুব ভালো লাগছিল। এটাতে শুধু আলোই রয়েছে। দেখো আবার চলে এসেছি, দেখো নীল, প্রত্যেকটা জায়গায় যেন আলাদা আলাদা ভিউ, তোমরা ভিডিওর মাধ্যমেই দেখতে পাবে। দেখো একবার দেখলাম শুধু সবুজ, এখন নীল সবুজের যেন খুব সুন্দর একটা যেন সাজিয়ে দিয়েছে কেউ প্রকৃতিকে। সত্যি কাশ্মীর যেন মনে হয়েছে আমার ছবিতে আঁকা, যেন কি সুন্দর জায়গা। এবার আমরা একটা টোল ক্রস করবো, এটা পুরো হাইওয়ে, এটা টু ওয়ে টু ওয়ে রাস্তা, ঠিক আছে। তো এবার আমরা আস্তে আস্তে শ্রীনগরের দিকে এগোবো, উপরের দিকে উঠছি পাহাড় দিয়ে দিয়ে। তো আস্তে আমি মাঝখানে ঘুমিয়েও গেছিলাম, অনেক ভিডিও আমার ক্যাপচার করা হয়নি। আসলে সারা রাতটা টায়ার্ড তো, নামবো নামবো করে সেরকম ঘুমও হয়নি। তো আর ছ সাত ঘন্টা জার্নি করতে হয়েছে জম্মু থেকে এই যে শ্রীনগর যেতে। তো দেখো কতটা উপরে আমরা উঠে এসেছি, নিচটা পুরো খাদ, একদম দেখলেই মাথা ঘোরাচ্ছে। তো এবার আমরা আস্তে ওপো হোটেলের দিকে পৌঁছে যাচ্ছি। এই আমাদের হোটেল, হোটেল সিটি গ্রেস শ্রীনগরে। খুব সুন্দর হোটেল ছিল, খাবার কোয়ালিটি বেশ ভালো ছিল, রুমগুলোও খুব সুন্দর ছিল, আমাদের খুব ভালো লেগেছে এই হোটেলটা। তো আমরা গাড়ি থেকে নামার পর আমাদের সমস্ত লাগেজ নিয়ে চলে গেছে, হোটেলের যে হাউসকিপার আছে সে সব নিয়ে চলে গেছে। এবার আমরা হোটেলের ভিতর ঢুকবো। প্রচণ্ড টায়ার্ড, জাস্ট স্নান করে আজকে রেস্ট নেবো, কোথাও আজকে ঘুরতে যাইনি। তো আমরা এবার হোটেলের দিকে ঢুকছি। দেখো দরজাগুলো কি সুন্দর নিখুঁত কাজ, যেন এরকম কাজ আমি এর আগে কোথাও দেখিনি, খুব সুন্দর লেগেছে। এই যে আমাদের লাগেজ চলে যাচ্ছে, আমার বর কিছু এক ওই ফর্মালিটিসগুলো যেগুলো আছে আইডি প্রুফ নিয়ে, তো সেগুলো করছে। আর এই হচ্ছে আমি তোমাদেরকে ততক্ষণ একটু হোটেলটা দেখিয়ে দিচ্ছি। এই যে হোটেলটা, ওই যে আমরা সেকেন্ড ফ্লোরে ছিলাম। আর পুরোটা দেখো কাঠের কি সুন্দর ডেকোরেশন, দারুণ ডেকোরেশন।
কি সুন্দর নিট অ্যান্ড ক্লিন, খুব সুন্দর হোটেল ছিল এটা। হ্যাঁ, আর এই হচ্ছে হোটেলের, এটা হচ্ছে রিসেপশান। হ্যাঁ, এই যে খুব সুন্দর লাগছে হোটেলটা। আমরা এরপর রুমে চলে গেছিলাম, রুমে গিয়ে ফ্রেশ হয়ে আমরা জাস্ট লাঞ্চ করতে বেরিয়েছিলাম। এই যে হোটেলের এটা রুমে মিরর, আমাদের রুমটা এরকম ছিল, জাস্ট একটু দেখিয়ে দিলাম। তো এরপর থেকে তোমরা নতুন নতুন ভিডিও পাবে কাশ্মীরের। ভালো লাগলে please like, comment, share and subscribe. Tata.